আসসালামু আলাইকুম। আমার হাতে দেখতে পাচ্ছেন মালয়েশিয়ার একটি ড্রাইভিং লাইসেন্স। আমরা যারা বাংলাদেশি মালয়েশিয়ায় আছি এবং মালয়েশিয়ার ড্রাইভিং লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছি, আজকের ভিডিওটা মূলত আপনাদের জন্যই। মালয়েশিয়ার ড্রাইভিং লাইসেন্স নিতে হলে আপনাদের কি কি ডকুমেন্টসের প্রয়োজন হবে, কয়দিন সময় লাগবে এবং কত টাকা টোটাল আপনাদের খরচ যাবে এবং ফুল প্রসেসটা কি, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত বলে দিব। যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করে না আছেন, এখনই সাবস্ক্রাইব করেন অ্যান্ড পাশে থাকেন অ্যান্ড লাইক বাটনটা অবশ্যই প্রেস করে দিবেন, যাতে আপকামিং ভিডিওগুলো আপনারা খুব ইজিলি আপনাদের টাইমলাইনে পেয়ে যান। মালয়েশিয়ার ড্রাইভিং লাইসেন্স নিতে হলে প্রথমত আপনাকে একটি ড্রাইভিং স্কুলের রেজিস্ট্রেশন করা লাগবে। আপনি যখন একটি নিয়ারেস্ট ড্রাইভিং স্কুলে রেজিস্ট্রেশন করবেন, তারা আপনার জন্য একটা লেকচার ক্লাস একটা ডেট অনুযায়ী সিলেক্ট করবে। সেই লেকচার ক্লাসে কিন্তু আপনাকে অবশ্যই অ্যাটেন্ড করতে হবে এবং সেই লেকচার ক্লাসটা almost eight to ten hours হয়, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হয় এবং সেটা ফুল লেকচারটাই হয় মালয় ভাষার উপরে এবং সেখানে তারা আপনাকে ফুল প্রসেসটা কিন্তু বলে দিবে অ্যান্ড সেই লেকচার ক্লাসটা আপনাকে অবশ্যই অ্যাটেন্ড করতে হবে। লেকচার ক্লাস শেষে আপনার যে ড্রাইভিং স্কুল আছে তারা আপনাকে একটা বই দিবে অথবা আপনাকে তারা একটা অ্যাপস সাজেস্ট করবে ফরেনারদের জন্য। সেই অ্যাপসে কিন্তু অলমোস্ট পাঁচশোটা ক্রিটিক্যাল কোয়েশ্চেন থাকবে ড্রাইভিং রিলেটেড। আপনারা যখন থিওরিটিক্যাল কোয়েশ্চেন থাকবে, যখন আপনারা এই five hundred question and answer আপনারা মেমোরাইজ প্রপারলি করে করতে পারবেন, তারপরে কিন্তু আপনাকে একটা কম্পিউটার টেস্ট দেওয়া হবে নির্ধারিত সময়ের ভিতর। এটা কিসের উপর বেস করে টেস্টটা হবে? ওই যে আপনারা যে ফাইভ হান্ড্রেড থিওরিটিক্যাল কোয়েশ্চেন আপনারা মেমোরাইজ করেছেন, সেই পাঁচশোটা কোয়েশ্চেনের উপর বেস করেই কিন্তু আপনাকে একটি কম্পিউটার টেস্ট দেওয়া হবে অ্যান্ড সেই কম্পিউটার টেস্টে কিন্তু আপনাকে অবশ্যই পাশ করতে হবে, যেটা সবচেয়ে বেশি ডিফিকাল্ট মালয়েশিয়ার ড্রাইভিং লাইসেন্সের ক্ষেত্রে। সেই কম্পিউটার টেস্টের টোটাল মার্কস হচ্ছে fifty marks and out of fifty আপনাকে ফর্টি টু মার্কসই কিন্তু নিয়ে আসতে হবে। এটাই হচ্ছে সবচেয়ে ক্রিটিক্যাল, যেখানে আমরা আটকিয়ে যাই। সেখানে অনেক ক্রিটিক্স ক্রিটিক্যাল কোয়েশ্চেন থাকে, এটার ভিতর অবশ্যই অনেক ডিফিকাল্টিজ আছে এই এই পরীক্ষাটায়। বাট আপনারা যদি সেই five hundred questions properly memorize করতে পারেন, আশা করি আপনারা সবাই কিন্তু কম্পিউটার টেস্টটা পাশ করবেন। কারণ কম্পিউটার টেস্টটা হচ্ছে ফিফটি মার্কস, ফিফটি মার্কসে কিন্তু আপনাকে ফর্টি টু মার্কসই কিন্তু গেইন করতে হবে। কম্পিউটার টেস্টে পাশ করলে আপনাদেরকে একটি লার্নার্স লাইসেন্স দেওয়া হবে। যখন আপনারা লার্নার্স লাইসেন্সটা পাবেন, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু ড্রাইভিং স্কুল যেটা, সেখানে যেখানে আপনার গাড়ি চালানো শেখানো হয়, সেখানে আপনারা অ্যাক্সেস পাবেন। সো সেই লার্নার্স নিয়ে কিন্তু আপনারা তিন থেকে চারটা ক্লাস করতে পারবেন, যেখানে আপনাদেরকে গাড়ি চালানো হাতে ধরে শেখানো হবে। So three to four days যখন আপনারা উইকলি, এটা কিন্তু উইকলি হয়, যেমন ওয়ান উইকে একটাই ক্লাস হয়, তো এরকম আপনারা ফোর উইকসে আপনারা চারটা ক্লাস করবেন অথবা তিনটা ক্লাস করবেন। করার পর আপনাদেরকে কিউটিআই টেস্ট দিতে হয়। আপনারা যে ড্রাইভিং করলেন, সেখানে তো বিভিন্ন প্যাটার্নে পার্কিং শিখায়, তারপর আপনার আরও অনেক কিছু আছে, এগুলো আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে বলবো যে ড্রাইভিং লাইসেন্সের টেস্টগুলো কি কি হয়, যেটা জেপিজে টেস্ট বলে, এটা আমি নেক্সট ভিডিওতে আপনাদের বলবো। আজকের ভিডিওতে জাস্ট ডিসক্রিপটিভ আপনাদেরকে বলছি প্রসেসটা কি। সো আপনারা ড্রাইভিং লাইসেন্সের চারটা ক্লাস করার পর আপনাদেরকে কিউটিআই টেস্টের জন্য রেডি করা হয়। কিউটিআই টেস্টটা হচ্ছে এই চার দিন যে আপনাকে শিখালো ড্রাইভিংটা, এটা আপনি টেস্ট করবেন। কিউটিআই টেস্টে যদি আপনি পাশ করেন, সেই ক্ষেত্রে তারা আপনাদেরকে জেপিজে টেস্ট নিবে। জেপিজে হচ্ছে রোড ট্রান্সপোর্ট অথরিটি মালয়েশিয়া, যেটা হচ্ছে গভর্নমেন্ট এরিয়া। তারা আপনার আপনার টেস্ট নিবে সেদিন এবং একজন অফিসার কিন্তু আপনার পাশে বসে থাকবে সেদিন যে আপনি ড্রাইভিংকে আসলে প্রপারলি করতে পারছেন কিনা এটা রোডে, এবং এবং ড্রাইভিং স্কুলের ভিতরে কিন্তু তারা আপনার টেস্ট নিবে। সেদিন অনেকগুলো জেপিজে অফিসার থাকে এবং তারা প্রপারলি আপনাকে ফলো করে যে আপনি কি আসলে গাড়িটা প্রপারলি চালাতে পারছেন কিনা, বা আপনার টিউটর আপনাকে যেভাবে শিখিয়ে দিয়েছে আপনি কি আসলে প্রপারলি ফলো করতে পারছেন কিনা। আপনি যদি সেই মার্কের মার্জিনে যেতে পারেন, সেই ক্ষেত্রে আপনি জেপিজে টেস্ট পাস করবেন এবং পাস করার উইথিন ফোর টু ফাইভ ডেজের ভিতর তারা আপনাকে আপনার ড্রাইভিং লাইসেন্সটি হাতে দিয়ে দিবে, এরকম ড্রাইভিং লাইসেন্স। আশা করি আজকের ভিডিওটা অবশ্যই আপনাদের জন্য হেল্পফুল হবে যারা আপনারা মালয়েশিয়ার ড্রাইভিং লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন। নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যে আপনাদের যে ড্রাইভিং ক্লাসগুলো হবে সেই ড্রাইভিং ক্লাসে আপনাদেরকে কি কি শেখানো হবে এবং জেপিজে যে টেস্ট হয় সেই জেপিজে টেস্টে আপনাদের কি কি করা লাগবে সেগুলো বিস্তারিত আমি আপনাদেরকে আরেকটা ভিডিওতে বলবো। আশা করি আজকের ভিডিওটা আপনাদের জন্য কিছুটা হলেও হেল্পফুল হবে যারা মালয়েশিয়ার ড্রাইভিং লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন। See you in next video with new content. Take care of yourself. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।